আইপিএল নিলামে মুস্তাফিজ তাসকিনদের দল পাওয়ার সম্ভাবনা কতটুকু? এবারের আইপিএলের নিলামে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের আগ্রহ বাড়াচ্ছেন। আবুধাবিতে হতে যাওয়া এই মিনি নিলামে 10 ফ্র্যাঞ্চাইজি 350 খেলোয়াড়ের মধ্যে থেকে তাদের দল পাওয়া পূর্ণাঙ্গ করবে। তাদের মধ্যে আছে বাংলাদেশের 7 ক্রিকেটার। তবে নিলামে তারা কতজন দল পাবেন সেটা তৈরি হয়েছে অনিশ্চয়তা। কারণ আইপিএলের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সূচির সংঘর্ষ হবে, তাই পুরো মৌসুমে বাংলাদেশের 7 ক্রিকেটারকে পাওয়া কঠিন। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজকে জানিয়েছে, নিলামের আগেই ফ্র্যাঞ্চাইজিগুলোকে জানানো হবে কোন খেলোয়াড়ের কতটুকু সময় পাওয়া যেতে পারে। এবারে নিলাম থেকে ফ্র্যাঞ্চাইজিগুলো সব মিলিয়ে 77 জন খেলোয়াড়কে কিনতে পারবে, তাদের মধ্যে বিদেশি 32 জন। তবে জায়গার ঘাটতির জন্য নয়, এবারের নিলামে বাংলাদেশি ক্রিকেটারদের জন্য বাধা হতে পারে পুরো টুর্নামেন্ট সময় দিতে পারা না পারার উপর। 2026 সালের এপ্রিলে বাংলাদেশ নিউজিল্যান্ডের বিপক্ষে 6টি সাদা বলের ম্যাচ খেলবে, একই সময়ে আইপিএলও হবে। তাই সেখানে বাংলাদেশি খেলোয়াড়দের অংশগ্রহণের সুযোগ সীমিত হতে পারে। নিলামকে সামনে রেখে আজ সন্ধ্যায় ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে সভায় বসবে বিসিসিআই। আবুধাবিতে সেই সভায় ভারতীয় বোর্ড ফ্র্যাঞ্চাইজিগুলোকে জানিয়ে দেবে কোন বিদেশি খেলোয়াড়ের প্রাপ্যতা কতটুকু। তবে আইপিএলে দল পেলে বাংলাদেশের ক্রিকেটারদের অনাপত্তিপত্র দিতে আপত্তি নেই, ক্রিকেট বাজকে বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন শামীম বলেছেন। আইপিএলের বেশিরভাগ সময়ের জন্য এনওসি দেবে আমরা, কারণ আমরা চাই তারা যতটুকু বেশি সময় সম্ভব খেলুক, আমরা তাদের ন্যূনতম প্রয়োজনে দেশে ফিরিয়ে আনব। এবারের আইপিএলে নিলামে সর্বোচ্চ ব্যক্তিমূল্য 2 কোটি রুপিতে বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের। গতবার দিল্লি ক্যাপিটালসে খেলেছিলেন তিনি। এছাড়া রিশাদ হোসেন 75 লাখ, তাসকিন আহমেদ 75 লাখ, তানজিদ হাসান সাকিব 75 লাখ, নাহিদ রানা 75 লাখ, শরীফুল ইসলাম 75 লাখ ও রাকিবুল হাসান 30 লাখে আছেন নিলামের তালিকায়। শেষ পর্যন্ত দেখার অপেক্ষা কে সুযোগ পাচ্ছেন আইপিএলে খেলার জন্য।